আচ্ছা, এ জীবনে নাকি শুধু মেয়ে হলেই হবে না, মেয়ে হয়ে জন্ম নিলে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটা হওয়াও যাবে না, আবার বেশি চিকন হওয়াও যাবে না, আবার বেশি লম্বাও না, খাটোও হওয়া যাবে না, একদম পারফেক্ট হতে হবে। বাবার প্রচুর টাকা থাকতে হবে, আবার শিক্ষিত হতে হবে, ঘরের সব কাজ করতে হবে। তাহলে কি সেখানে মেয়ে খুঁজতে যাচ্ছে না ঘরের কাজের লোক খুঁজতে যাচ্ছে? তবে এই যে প্রত্যেকটা জিনিস বলল, সেটা তো প্রত্যেকটা মানুষের ভেতরে সবকটা গুণ থাকে না। তবে যারা মেয়েদেরকে নিয়ে এরকম ডিমান্ডগুলো করে, তারা কি নিজেরাও পারফেক্ট? নিজেরা কি সর্বগুণ সম্পন্ন? আচ্ছা, একটা মানুষ কি কখনো সর্বগুণ সম্পন্ন হতেই পারে? পারে না গো। একটা হাত আছে তার, সেই হাতের পাঁচটা আঙুল যখন সমান না হয়, তাহলে একটা মানুষ কি করে সর্বগুণ সম্পন্ন হতে পারে? যে একটা মানুষ খাটো হবে না, লম্বা হবে না, চিকন হবে না, মোটা হবে না, তাহলে পারফেক্ট কিভাবে হতে পারে? পারফেক্ট জানি না হতে পেরেছি কি না হাউস ওয়াইফ হিসাবে, তবে মেয়ে হয়ে পারফেক্ট হতে পেরেছি, এটাই আমাদের জীবনের বড় সত্যতা। বাবা মায়ের কাছে মেয়ে হয়েছি বলে আজকে মাকে দেখতে পাচ্ছি। বাবা ছেড়ে গেছে অনেক দিন আগে, বাবার রাজকন্যা আজ তার ফেলে রাখা স্মৃতি আর পড়ে থাকা কর্তব্য সমস্ত কিছুই কিন্তু পালন করছে। সেখানেও কিন্তু কিছু কিছু মানুষ এমন কথা বলে, সেখানে নাকি শিক্ষার অভাব আছে, যোগ্যতার অভাব আছে। আচ্ছা, নিজেদের কর্ম কর্তব্য পালনে সবাই কি সবসময় পারফেক্ট হতে পারে? সেখানে তো খুঁত থেকেই যায়। আর একটা মানুষ যে একেবারে নিখুঁত নিপুণ হবে সেটাও নয়। মানুষ মাত্রেই ভুল হয়, আর মানুষই কিন্তু সেই ভুল সংশোধন করে, তবে তাকে একটু সময় দেওয়া প্রয়োজন। দেখো, তোমাদের সঙ্গে গল্প চলে চলে এদিকে কিন্তু আমার সকালের বেশ কিছু কাজ হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট সেরে রান্নাঘরটাকে লেপে পুছে নিতে। আর আজকে ব্রেকফাস্টে ছিল দেখলে কি, চা, সাথে বিস্কুট আর একটা করে তেলের পিঠে, বা বলতে পারো মালপোয়া। গতকাল রাত্রেবেলা আমার শাশুড়িমা বানিয়েছিলেন, তো উনি ওটাকে বেশ ভালোই বানাতে পারেন, তবে আমি খুব একটা ভালো পারি না। তবে চেষ্টা করলে পারবো না এমন কোনো কাজ নেই। আমি মেয়ে হয়ে জন্মেছি বলে আমি সেটাকে এক বিন্দু বলেও মানে পরখ করি না যে মেয়ে হয়েছি যখন সমস্ত কাজ করতে পারবো। একটা মেয়ে ছেলেদের দায়িত্ব যেমন নিতে পারে, সেরকম কিন্তু মেয়েদের কর্তব্য পরায়ণতাও পালন করতে পারে। কিন্তু একটা ছেলে কখনোই কিন্তু একটা মেয়ের জায়গা নিতে পারে না।
একটা মেয়ে যেমন মা হতে পারে, একটা মেয়ে সেই মা হওয়ার দায়িত্ব কর্তব্য কিন্তু সমস্তটা নিজের মতো করে করতে পারে। তার হাতে মুখে মাথায় গায়ে কলঙ্ক লাগলেও কিন্তু সেই কলঙ্ক কিন্তু এইভাবে কসবাইটে ধুয়ে মুছে নিয়েও কিন্তু সে তার দায়িত্ব পালন করতে একবারও পিছুপা হয় না। সেখানে কিন্তু বিলাসিতা করে সে জীবন কাটায় না, সেখানে কিন্তু তার কর্ম আর পদক্ষেপ এই দুটোকে নিয়েই কিন্তু সে সবসময় উত্তেজিত থাকে। তবে কিছু কিছু মানুষ তাদের পেছনে এমনভাবে লেগে পড়ে যে সেখান থেকে পেছন কাটানো বিলাসবহুল জীবন মাত্র বলতে পারো। তো যাই হোক, বিলাসিতা করা না করে নিজের সংসারের কাজগুলোকে নিজেকেই করতে হবে, আবার নিজের মতো করে ভালোও থাকতে হবে। আর এই শীতের দিনে সংসারের কাজ তো দায়িত্ব, বড় দায়িত্ব। গরমের সময় কাজকর্ম অনায়াসে হয়ে যায়, তবে শীতের দিনে এই জলের কাজকর্ম অনায়াসে করা সম্ভবই হয় না। সেখানে যেন কেমন একটা আলস্যকতা কাজ করে, তাই নয় কি?
পেছনে যে অত সুন্দর সর্ষে ক্ষেত, আমি মানে আসি কিন্তু ঠিকভাবে ফলোও করি না। দেখো কি দারুণ লাগছে, এখান থেকেই পুরো হলুদ লাগছে। আমি এখানে জামা কাপড় মেলতে এসেছি, প্যান্টটা এই সাইডে বাবুর ওই যে, তো দেখি মানে হাওয়া আসছে আর সর্ষে ফুলের গন্ধ আসছে। আমি হট করে তাকিয়ে দেখি এত সুন্দর ভিউ। তাহলে ভাবতে পারছো আমার বাড়ির পেছনে এত সুন্দর সর্ষে ফুল হয়েছে, পুরো ওই সাইড পর্যন্ত, মানে বাঁশবাগানের ওই সাইড পর্যন্ত আছে। তো সেটা আমি জানি না, মানে দেখিনি। এখন গন্ধ শুকে তাই হচ্ছে দেখতে পাচ্ছি। তাহলে ভাবতে পারছো কতটা ঘরের মধ্যে থেকে ঘরকুনো হয়ে গেছি। মানে সে বাইরের যে প্রকৃতি সেটা শুধু যখন সেজেগুজে বাইরে বেরোয় তখন ছাড়া অনুভব করতে পারি না, এমন ঘরকুনো। চলো নিচে যাই। এই সাইডের টুপিটা এই সাইডে এনে দিলাম, কেননা এই সাইডটা রোদ্দুর পড়ে বেশি। আর আজকে বেশি জামা কাপড় না, আজকে সব আমাদেরই জামা কাপড়। আর যে জামা কাপড় গতকালকে সব কাচা ধোয়া হয়ে গেছে, এখন শুধু সেগুলোকে নিয়ে পাট করতে হবে। সব সিঁড়ির দড়িতে গাদা দেয়া রয়েছে। এই দেখো কতগুলো জামা কাপড় এই সাইডে সব গাদা করা, এগুলোকে নিয়ে আবার পাট করতে হবে, অনেকগুলো জামা কাপড়। চলো নিচে যাই।
সত্যি গো, ঘরের কোনায় থাকতে থাকতে ঘরকুনোই হয়ে গেছি। ঘরের কাজ, বাইরের কাজ, এই সমস্ত সামলাতে সামলাতে দিন শেষে যে একটু বাইরে বেরিয়ে বাইরের জগৎ দেখব সেই সময়টা হয়ে ওঠে না। তখন গিয়ে মনে হয় শরীরটাকে এবার একটু বিছনায় ফেলি। তো এই জন্যই বলতে পারো যে এদিক ওদিক কী আছে সেটা আমার দেখার সময় নেই। এদিক ওদিক যত সময় দেখব তত সময় মনে হয় যেন আমি সংসারের কাজ করে কতক্ষণে দুদণ্ড একটু স্থির হব। সাথে আবার দুটো বাচ্চা আছে, তাদেরকেও তো সামলাতে হবে। আর এই দেখো, তোমাদেরকে গতকাল বলছিলাম না খাটটা ভেঙে গেছে, ওই যে খাটের ডাসাটা এখনও পড়ে আছে। তবে ওটা যেমন তেমনভাবে ঠিক করলে হবে না, ওটাতে যে পেরেকগুলো মারা ছিল সেই পেরেকগুলো জং ধরে গেছে, আর সেই জন্য মরিচা ধরে গেছে, যার তো মরিচা ধরে গিয়ে ভেঙে গেছে, ওই জন্য ওটা খুলে পড়েছে। তো ওটাকে এখন ঠিক করতে গেলে মিস্ত্রি লাগবে, তো মিস্ত্রি খুঁজে পেল না তোমার দাদাভাই আজকে আর। তো দেখা যাক গতদিন পাওয়া যায় নাকি, আবার গতদিন তো সরস্বতী পুজো, তাও হবে না, ওইভাবেতেই দেখা যাবে চলবে কয়দিন। তো খাটের উপরে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে কেমন ভয় করে বলো তো। তবু ওই পাশে একটা স্ট্যান্ড আছে তো, মানে ডাসা আছে তো, আর এদিকে প্লাইয়ের ফাঁকে ফাঁকেও কিন্তু বেশ খানিকটা মানে জায়গা আছে, সেখানে প্লাইগুলো সেটিং হয়ে থাকে। আর এই খাটটা বেহাল অবস্থা হওয়ার কারণও আছে। আমাদের ঘরটা যতবার ঠিকঠাক করা হয়েছে ততবার খাটটাকে খুলে খুলে নাড়ানো হয়েছে, তাতে করে বাইরের হাওয়া বাতাসও ঢুকেছে, এতে করেই কিন্তু খাটের ওইগুলোতে মামড় ধরেছে বা জং ধরে নষ্ট হয়ে গেছে।
মেথি গাছ কাটছে, মেথি, কাসুরি মেথি বানাবে, এগুলো শুকায়। হাত দিয়ে ছিটছিল, তারপর বুদ্ধি দিছি কাউচি নিয়ে এসে কেটে নিলে আবার হবে। এখন যদি ঠেলা দিই তা পুকুরের মধ্যে পড়বে, দেবো একটা ঠেলা চান করে উঠে
চান করে উঠতে হবে তাহলে।
আমি আরো ছাদের উপর থেকে বলছি, আমি বলছি কি কি সুন্দর হইছে এই পাশটা, আর আমি দেখি না, আমি ছাদের উপরে যাই জামা কাপড়গুলো মেলি আর চলে যাই। আর তারপরে এবারে বলছি যে এগুলো কি সুন্দর হইছে, আর সর্ষে ফুলের গন্ধ বেরোচ্ছে এত সুন্দর। কালকে দুপুরবেলা তখন তোরা আসছিলি, তখন আমি আর রান্নাবাবুর বলছি কি এত সুন্দর গন্ধ আসছে, একটা স্মেল আসছে কোথাতে। তারপরে ভালো করে গন্ধটা মানে বুঝলাম যে সর্ষে ফুলের গন্ধ, মানে দুপুরের রোদ্দুরে ফুলগুলো ফুটছে আর হাওয়া লাগছে, আর এত সুন্দর গন্ধ, সে মানে একেবারে।
হ্যাঁ, হাওয়া আসছে।
তো ওইদিকে দিদি ভাই মেথি গাছগুলো কাটছে, আর এদিকে আমি আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই সরিষা গাছের ধারে। এদিকেও দেখছি ছোপে ছোপে কিন্তু মেথি গাছ লাগিয়েছে, এখানে কুমড়ো গাছ লাগিয়েছে, দেখো সামনে মেথি গাছ এগুলো লাগিয়েছে। তো ওকে ডেকে বললাম যে এদিকে মেথি গাছগুলোও বড় হয়েছে, কাউচিটা নিয়ে এদিকে আসবি, আমি কেটে দেবো খনি। তো ওই দিকেরগুলো কেটে তারপরে গিয়ে আসবে। আর দেখো ছাদ থেকে দেখতে পাচ্ছিলাম, এখন সত্যি কাছে চলে আসলাম। সত্যি কথা বলতে কি জানো তো, যদি কোনো কিছু মনের থেকে চাওয়া যায় তাহলে কিন্তু সেটা সত্যিই পাওয়া যায়, আর সেটা হাতের নাগালেও ছোঁয়া যায়। মন থেকে কিছু চাইলে ঈশ্বর দেবে না বা হবে না এমনটা কখনো কোনো দিন হয় না। আজকে আমি মন থেকে চেয়েছিলাম, তো সেটা কিন্তু আমার সাকসেসফুল হয়েছে। আর ওই দেখো দিদিভাই ওখানে কাটছে এখনও। তো এবারে আমি যাই ওদিকে, গিয়ে ওকে ডাকবো। আর এই জঙ্গলটার ওপাশেই কিন্তু আমাদের বাড়িটা।
ফাইনালি চলে আসলাম সর্ষে বাগানের পাশে একদম। ওই কথাই বলে না, ভগবান যদি চায় তাহলে সবকিছুই হয়, তো সেরকম ব্যাপার হয়েছে আজকে আমার সাথে। অন্য কোনো দিন ওর সঙ্গে আসার ফাঁক পাই না, আজকে ফাঁক পেয়েছি আর এসেছি। এখনো ঘরে বাড়ি গিয়ে রান্না বান্নার কাজ বাকি রয়েছে, রান্না করব। এখন বাজে তোমার সাড়ে দশটা। দেখো সর্ষে ক্ষেতটা এত সুন্দর লাগছে, শুধু এদিকে না ওই দিকে পর্যন্ত দূরেও দেখো হলুদ দেখা যাচ্ছে পুরো। এই মাঝখানে একটা ক্ষেত বাকি, তারপরে গিয়ে আবার সর্ষে ক্ষেত। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আর এই দেখো এক কুলো মেথি শাক হয়েছে। তো এতটা তো একবারে কাসুরি মেথি বানানো যাবে না, তো বেশ খানিকটা এর ভেতরে রেখে দেবে কাসুরি মেথি বানানোর জন্য, মানে রোদ্রে শোকাতে হবে তবে গিয়ে কাসুরি মেথি হবে। আর বাদ বাকিটা শাক রান্না করবে। মেথি শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মেথি শাক একবার খেলে হাতে যে সেন্ট লেগে থাকে সারা দিন কিন্তু সেই সেন্টটা যেতেই চায় না। আর এদিকে তারপরে আমি এসে ঝটপট করে সবজিগুলো কেটে কুটে ধুয়ে এদিকে জাল ধরিয়ে তারপরে যেই না আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন দেখছি তেলের বোতলে তেল বাড়ন্ত হয়ে গেছে। তাই বোতলটা নিয়ে আমি ওখানে গেছিলাম আর সেই সাথে সাথে ফোনটাও নিয়ে আসলাম, কেননা গতকাল রাত্রেবেলা কারেন্ট ছিল না, সেই সাথে সাথে ফোনে চার্জও দেওয়া হয়নি। আর আমি যখন মাঠ থেকে এসেছি তখন দেখি থার্টি ফোর পার্সেন্ট চার্জ আছে। তখন তোমাদের সঙ্গে কি করে ব্লগ শেয়ার করি, তাই ভাবলাম কারেন্ট যখন আছে তাহলে একটু চার্জে বসিয়ে নিই, ততক্ষণে আমি সবজিপত্র কেটে কুটে গুছিয়ে নিই। সবজিপত্র কেটে কুটে গুছিয়ে নিতে গেলেও কিন্তু আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেই যায়, কেননা এতগুলো সবজি ঠিকঠাক সুন্দর করে মানে কাটিং করতে হবে, তারপরে আবার ধুয়ে পরিষ্কার করতে হবে, তারপরে তো আবার জোগাড়ের ব্যবস্থাও আছে। তো এদিকে দেখো সবজিগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন ওর মধ্যে একটু আদা গ্রেট করে দিলাম আর কয়টা কাঁচা লঙ্কা। তো আমি আর কিন্তু এর ভেতরে কোনো কিছুই দেবো না, আর যেহেতু পাঁচ ফোড়ন, বড়ি ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এই যে মানে কেটে রাখা পালং শাকগুলো এর ভেতরে দিয়ে দিলাম। আর এই পালং শাকগুলো কিন্তু শিশালা পালং ছিল, এবছরে প্রথম বলতে পারো শিশালা পালংয়ের সাথে এরকম সমস্ত রকম সবজি আবার বড়ি দিয়ে তোমার একটা মিক্স ভেজ রান্না করছি। বেশ দারুণ হয়েছিল কিন্তু তরকারিটা। নামানোর আগে সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে যেটা করছি সেটা হচ্ছে সোয়াবিন, একশো বেশি সোয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা গরম জলে ফুটিয়ে নিলেও হয়, আবার ভিজিয়ে রেখে দিলেও হয়। তো আমি ভিজিয়ে রেখেছিলাম সবজি কাটার আগে, তো প্রায় ঘন্টাখানিক মতন ভিজেছে। তারপরে সেটাকে মিক্সারের ভেতরে দিয়েছিলাম, ওই হাফ ইঞ্চি মতন আদা দিয়েছিলাম আর চারটে কাঁচা লঙ্কা, সমস্তটা দিয়ে মিক্সিতে যে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এসেছি যখন তখন ওর ভেতরে একটু হালকা করে চালের গুঁড়ো নিয়ে এসেছি, ওই পাঁচ টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি যাতে করে এটা ঝরে না যায়। তো আর দু চামচ দিলে মনে হচ্ছে ভালো হতো, তাহলে এই বলগুলো একটু টাইট হতো। তারপরে এর মধ্যে দিয়েছি ধনে জিরে গোলমরিচ বাটা, তো দিয়ে একসঙ্গে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। ও তার মধ্যে আবার লবণ হলুদও দিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম তো তার জন্য আর কি। তো দিয়ে সেই বলগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তো সেই সাথে সাথে কিন্তু আমার ওদিকে নিরামিষ শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ওই বলগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে এক এক করে তোমার ওই বলগুলো ভেজে নেব। আর এদিকে শাকটাও রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না তোমাদের দাদাভাই এই সমস্ত সবজি কিংবা কোনো রকম ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসে। আমাদের যা লাগে তার থেকেও কিন্তু ওর একটু চাহিদা বেশি থাকে, কেননা ও সবজি খেতে খুবই ভালোবাসে।
তো ওইদিকে যে বড়াগুলো আমি বানিয়েছিলাম সেগুলো লো ফ্ল্যামে তো আস্তে আস্তে করে কিন্তু এরকম লালচে লালচে করে ভেজে নেব, যাতে করে মানে এই পিঠ ওপিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর ভেতরটাও কিন্তু যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এটা কিন্তু গরম ভাতের সাথে শুধু শুধুও খাওয়া যাবে। আমি একটু টেস্ট করেও দেখেছিলাম, দারুণ হয়েছিল। যদি কিনা গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা ডলে নিয়ে এগুলো খাওয়া হয় তাহলে কিন্তু এক থালা ভাত পুরো ফাঁকা হয়ে যাবে। তবে আমার একটা ভুল হয়ে গেছে, আমি এখানে যদি একটু টক দই নিয়ে এসে দিতাম তাহলে আরও বেশি ভালো হতো। এখানে নিরামিষ বেসিক যে মশলা থাকে, আদা, জিরে, তোমার ধনে, এই সমস্ত মশলা, টমেটো দিয়ে ভালো করে এই যে আলুগুলোকে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে এই যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে করে সমস্ত কিছুর ব্যালেন্স থাকে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা দেইনি, শুধুমাত্র যেরকম বেসিক মশলা থাকে সেগুলো। আর এদিকে আমার একটা ভুল হয়ে গেছে, সেই ভুলটা হলো আমি বড়া ভাজা বসিয়ে দিয়ে তো আমি ও ঘরে গেছিলাম কি একটা যেন আনতে, তো এসে দেখি এক সাইডে পুড়ে গেছে। তো সেই বড়া চারটে একেবারে এরকম কালো কালো হয়ে গেছে, দুটো তো আমি বাদই দিয়ে দিয়েছি আর দুটো এই যে মোটামুটি নেওয়ার মতো ছিল, তো সেটাই নিয়েছি। তো নিয়ে এই যে ঝোলটাকে ফাইনালি রেডি করেছি, দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছে। তো যেমন সুন্দর হয়েছিল দেখতে তেমন কিন্তু খেতেও হয়েছিল। আর ওর ভেতরে কিন্তু একটা ডিম ভেঙেও দেয়া যায়, তোমার ওই যখন ওই ব্যাটারটা মাখানো হয় সেই টাইমে, তাহলে কিন্তু আরও টেস্ট হয়। আমি যেহেতু নিরামিষ বানিয়েছি তার জন্য আমি আর ডিম দেইনি, তবে আর একদিন করবো, সেদিনকার ভাবছি যে একটু ডিম দিয়ে করে দেখবো কেমন লাগে। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু স্নানের পরে শাড়িটা পরে নিয়েছি। আর রান্না বান্না করে বাসন কোসন মাজা ধোয়া হয়ে গেছে। ওদিকে আমার শাশুড়ি মা সকলকে খেতে দিচ্ছেন, নিজেও খেয়ে নেবে। আর এবারে যাব আমি ঠাকুর ঘরে। আমার শাশুড়ি মা তো অলরেডি বৃহস্পতিবারের পুজো দিয়ে দিয়েছে, তবু ওই যে আমার নিজের মন মানে না, তার জন্য কিন্তু আমি প্রতিদিন ঠাকুর ঘরে পুজো দিতে যাই। আর ঠাকুর পুজো করা মানে একটা নিজের মধ্যে পজিটিভ থিঙ্কিং আনা। আর ঠাকুর পুজো করার পরে কিন্তু যে ধূপকাঠি থাকে সেই ধূপকাঠিটা কিন্তু আমি এনে ঘরে সমস্ত ঠাকুরের সামনে ঘুরিয়ে নিই, যাতে করে আমার ঘরেও একটা পজিটিভিটি হয়। আর এই যে আমি প্রদীপ জ্বালাচ্ছি, প্রদীপ জ্বালানোরও কিন্তু মন্ত্র আছে। আমরা কিন্তু প্রদীপ যখন জ্বালাই তখন কিন্তু কোনো রকম কোনো মন্ত্র বলি না, আমরা এমনিতেই প্রদীপ জ্বালাই। তবে এমনিতে কখনো কিন্তু প্রদীপ জ্বালাবে না। আমি আগেও বলেছি যে প্রদীপটা সবসময় পরিষ্কার রাখবে আর অখণ্ড জ্যোতি রাখবে। প্রদীপ যত পরিষ্কার থাকবে, অখণ্ড জ্যোতি থাকবে, ততই কিন্তু তোমার ঘর সংসারে উন্নতি আসতে বাধ্য।
আর স্বয়ং মা লক্ষ্মী কিন্তু সেখানে বিরাজমান হন। আমি ভেবেছি একটা অখণ্ড দিয়া কিনবো, জানো তো, আমার খুব শখ আছে যে একটা অখণ্ড দিয়া কোনো রকম পুজো অনুষ্ঠানের সময় কিংবা সবসময় জ্বালিয়ে রাখার। তবে সবসময় জ্বালিয়ে রাখতে যাওয়ার সামর্থ্যও কিন্তু আমাদের মধ্যে নেই। তবে যেদিন যেদিনকার ধরো কোনো রকম ভালো পুজো আচ্চা থাকে, সেদিন সেদিনকার জন্য তো অখণ্ড জ্যোতি আমরা সারাদিন সারা রাতের জন্য জ্বালিয়ে রাখতে পারি। এতে করে আমাদেরই ভালো, আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানুপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো। ওম হ্রিং ক্রিম শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায় পুরায় নমঃ। ওং।
ঠাকুরচরণে ফুল জল দিয়ে এসে নিজের ভাতটা বেড়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দিদিভাই মেথি শাক রান্না করে আমাকে দিয়েও গেছে। আর চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওতে তোমাদের কারোর নাম নিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।